Hello everyone, wish you all the best. আর সকাল থেকেই মনটা একদম ভালো নেই। সেই মন খারাপের কারণটা হলো, আমাদের বাড়ির উঠানে একটা পেঁপে গাছ হয়েছিল। সেই পেঁপে গাছটা গোড়ার থেকে উপড়ে পড়ে গিয়ে মাটিতে প্রায় খণ্ড খণ্ড হয়ে গেছে। এই গাছটা গতবারে অনেক ফল দিয়েছিল। আর এর পাশেও একটা পেঁপে গাছ হয়েছে। এই পেঁপে গাছটাতেও অনেক ছোট ছোট পেঁপে হয়ে রয়েছে। তবে মনটা খুব খারাপ। তারপরে ভাবলাম তোমাদের সাথে বাইরে ওয়েদারটা একবার শেয়ার করি। এই বাইরে ওয়েদারটার দিকে তাকিয়ে মন খারাপটা প্রায় অনেকটাই ভালো হয়ে গেল। আজ বাইরে ওয়েদারটা খুবই সুন্দর, বাইরে একটা সুন্দর হাওয়াও দিচ্ছে। ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আমার যখন মন ভালো থাকে না, তখন এই বাইরে ওয়েদারের দিকে তাকিয়ে থাকি, প্রায় মনটা অনেকটাই ভালো হয়ে যায়। তবে ওয়েদারটা যদি ভালো হয় তবে না মনটা ভালো হবে। তবে আজ ওয়েদারটা খুবই মিষ্টি ছিল জানো বন্ধুরা। আর এই ছোটো ছোটো গাছগুলোর দিকে তাকালে মনটা প্রায় অনেকটাই ভালো হয়ে যায়। এই গাছগুলো আমি নিজে বসিয়েছি। এটা হচ্ছে নয়নতারা ফুলের গাছ। যখন গাছে ভর্তি ফুল দেখি মনটা খুবই ভালো লাগে। আর এই লঙ্কা গাছের চারাগুলো টবে হয়েছে, এগুলো একটা নির্দিষ্ট জায়গা দেখে বসানো হবে। আর এটা হচ্ছে মানি প্লান্ট গাছ তার পাশে। আর এটা হচ্ছে ধুতরো ফুলের গাছ। এই গাছটার অবস্থা খুব খারাপ, তবে বৃষ্টি হওয়ার জন্য গাছে কতগুলো পোকা হয়েছিল সেগুলো প্রায় অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর পাতাগুলো খারাপ হয়ে গেছিলো, এখন মোটামুটি তাও অনেকটাই ভালো আছে। আর এর গা বেয়ে একটা করলা গাছও হয়েছে। আর এটা হচ্ছে তুলসী গাছের গা বেয়ে একটা অপরাজিতা ফুলের গাছ হয়ে আছে। আমি দিন গুনছি কবে এই গাছটাতে একটা সুন্দর নীল ফুল ফুটবে। টাটা।